আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে চলে এসেছি আমাদের বাংলাদেশের প্রখ্যাত গাইনোকোলজিস্ট ডক্টর রেজিনা চৌধুরী আপুর চেম্বারে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে প্রশ্নটা আপুকে করব সেটা হচ্ছে আর্লি প্রেগন্যান্সিতে আলট্রাসোনোগ্রাম করাটা জরুরি কতখানি আপু?
এটা তো অবশ্যই জরুরি আছে, কারণ আর্লি প্রেগনেন্সিতে সাধারণত অনেক সময় দেখা যায় যে একটোপিক প্রেগনেন্সি হয়, মানে প্রেগনেন্সিটা অ্যাকচুয়ালি ফার্টিলাইজেশন তো টিউবে হয়, সেটা ইউটেরাস পর্যন্ত আসে না।
হুম হুম
অনেক সময় টিউবের কোনো প্রবলেম থাকলে তখন ওই সেট হয়ে যায়।
টিউবে এটা সেট হয়ে যায়।
হ্যাঁ, সেট হয়ে গেলে তখন ওই পেটে ব্যথা হয়, প্রথমে অল্প অল্প ব্যথা থাকে, দেখা যায় সাইকেলের ডেট পার হয়ে পেটে অল্প অল্প ব্যথা হচ্ছে এবং তারপরে ওটা বাস্ট হয়ে খুব অ্যাকিউট এমার্জেন্সি হয়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন অহরহ হচ্ছে বা আমরা অহরহ কিন্তু জানতে পারছি, যেহেতু এখন ইন্টারনেটের যুগ, কিছু হলে কিন্তু সবাই জানতে পারে সহজে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, ফার্স্ট প্রেগন্যান্সিতে সবারই একটু ইন্টারেস্ট থাকে, ঘন ঘন আল্ট্রাসাউন্ড করা, ডাক্তার দেখানো, এগুলো হয়। কিন্তু সেকেন্ড এবং থার্ড প্রেগন্যান্সি যখন হয় তখন এই সমস্ত ব্যাপারগুলোতে কিন্তু ইন্টারেস্ট কম থাকে, তখনই কিন্তু এই ধরনের মানে কমপ্লিকেটেড যে সিচুয়েশনগুলো কিন্তু তখন হয়। তো আপু সেই ক্ষেত্রে মূলত ফার্স্ট ট্রাইমেস্টারে তো একটা অবশ্যই, সেটা মানে কতদিন পর আমি যখন ধরেন কেউ কোনো একজন রোগী জানতে পারলো যে আমি এখন প্রেগনেন্ট বা আমার প্রেগনেন্সির সবগুলো উপসর্গগুলো আমার শরীরে আমি দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে কতদিনের মধ্যে একটা আল্ট্রাসাউন্ড করাটা বেটার?
হ্যাঁ যদি এরকম হয় যে ফোর উইকস হওয়ার পরে পেটে ব্যথা হচ্ছে তখন তো অবশ্যই করাতে হবে।
হুম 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 ফোর উইকস।
হ্যাঁ, আর তা না হলে সাধারণত সিক্স টু এইট উইকসের মধ্যে করলেই সবচেয়ে ভালো।
আর সর্বমোট মানে একটা প্রেগনেন্সিতে সর্বমোট সর্বনিম্ন কয়টা আল্ট্রাসাউন্ড করা উচিত? অবশ্যই বেশি করা উচিত না, যেহেতু রেডিয়েশনের একটা ব্যাপার থাকে।
আমরা না না এটা আলট্রাসোনোগ্রাফিতে খুব একটা রেডিয়েশন কিন্তু হয় না।
না, অনেক অনেক সময় আপা আপনি তো ডাক্তার, আমি একজন সাধারণ মানুষ হিসেবে যতটুকু জানি, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে মানে সর্বনিম্ন কয়বার করা যায়?
হ্যাঁ, না, এটা কোনো রেডিয়েশন হয় না। আমরা আলট্রাসোনোগ্রাম করি আর্লি প্রেগনেন্সিতে একটা, তারপরে
একটা কয় কয় মাস হয় তাহলে? চার সপ্তাহে এক মাস, দেড় দুই মাসের সময়।
হ্যাঁ দেড় দেড় থেকে দুই মাসের মধ্যে একটা করি আমরা সাধারণত।
হ্যাঁ
তারপরে আমরা ফিটাল পার্টসগুলো দেখার জন্য অনেক সময় করতে হয় যদি পেশেন্টের কোনো কমপ্লেন থাকে।
হ্যাঁ,
টুয়েলভ উইকসে একটা করি, আর টোয়েন্টি উইকসে একটা অ্যানোমালি স্ক্যান করা হয়, যেটা বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা।
আচ্ছা,
যদি মায়ের কোনো হিস্ট্রি থাকে তাহলে তো অবশ্যই করতে হবে। তবে আমরা একটা, এখন তো সবাই এটা নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়, আমার অ্যানোমালি স্ক্যান, না ছেলে বাবু না, ওই অ্যানোমালি স্ক্যান কেন করালেন না, আমার একটা স্ক্যান করতে দেন, আমার বাচ্চাটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, হার্টের কোনো সমস্যা আছে কিনা, এগুলি দেখার জন্য।
ছেলে বাবু না মেয়ে বাবু, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর টোয়েন্টি এইট উইকসে একটা সাধারণত করা হয়। আর হচ্ছে টার্ম, টার্মে গেলে তখন বাচ্চার ওজনটা দেখার জন্য আর ডেটটা আরও কনফার্ম হওয়ার জন্য তখন আমরা করি। তিন চার চার থেকে পাঁচবার সাধারণত করা হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপু আপনার তো অনেক দিনের ক্যারিয়ার, সেক্ষেত্রে আপনি কি এরকম কখনো সিচুয়েশনে পড়েন যে আপনাকে জিজ্ঞাসা করে যে ছেলে বাবু না মেয়ে বাবু, বা এই জন্য বারবার একটা আল্ট্রাসাউন্ড করার যে একটা টেন্ডেন্সি, সেটা কি আপনি কখনো দেখেন?
এটা তো থাকেই, সবাই জানতে চায়, হ্যাঁ সবাই জানতে চায়।
সবাই একটা জানতে চায়, একটা আগ্রহ থাকে,
তবে জানলেও আবার অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়।
না জানা সমস্যা হয়ে যায়,
হয়তো দেখা গেছে আগে দুটো মেয়ে আছে, থার্ড টাইমও মেয়ে হচ্ছে, হ্যাঁ তখন এই জন্য অ্যাকচুয়ালি সেক্সটা বলা হয় না।
আবার থার্ড টাইম মেয়ে হচ্ছে, সেক্ষেত্রে মায়ের উপর একটা ঝামেলা চলে আসে, বলা হয় না। আচ্ছা, তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু জানলাম। তো আমরা অপ্রীতিকর কোনো সিচুয়েশনে না পড়ার জন্য আমরা চেষ্টা করব ফার্স্ট ট্রাইমেস্টারে ফোর উইকসে একটা আল্ট্রাসাউন্ড করার জন্য।
সিক্স টু এইট উইকসের মধ্যে করলে ভালো, হ্যাঁ জরুরি।
এটা কিন্তু খুব বেশি খুব বেশি যে কস্টলি তা কিন্তু না। সাধারণত প্রেগনেন্সির একটা আল্ট্রাসাউন্ড করে আপু কিরকম ফি লাগে আমরা একটু সাধারণভাবে জানাই দিই।
এখন মানে পনেরোশো, বারোশো থেকে পনেরোশো, হ্যাঁ।
পনেরোশো, হ্যাঁ বারোশো থেকে পনেরোশো। তো এই টাকার ভিতরে কিন্তু আপনারা একটা আল্ট্রাসাউন্ড করিয়ে নিতেই পারেন। তো আমি সেখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সিরিয়াল দিয়ে আপনাদের যে প্রবলেম বা কমপ্লিকেশন যেখানে আছে সেগুলো কিন্তু শেয়ার করে একদম পারফেক্ট সলিউশনটা নিয়ে কিন্তু আপনারা একটা বেবি প্ল্যান করতে পারেন। দেওয়ার মালিক আল্লাহ, আমরা বলবো না যে আমরা বাচ্চা বানাই দিব, দেওয়ার মালিক আল্লাহ, আমরা চেষ্টা করতে পারি। তো ঠিকানা, সিরিয়াল কিভাবে দিবেন সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনারা যেটা করবেন, আপনারা যাবেন, আপুর চেম্বার ভিজিট করবেন এবং আপনাদের ডিটেল যত সমস্যা আছে মন খুলে বলতে পারবেন। আমরা কিন্তু ডাক্তারদেরকে ভয় পাই, কিন্তু আপুর সাথে কথা বললে রোগ মনে হয় অর্ধেক ভালো হয়ে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।